ভাবুন তো, প্রতিদিন আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপে যে পোস্ট বা বিজ্ঞাপন দেখছেন তার অনেকগুলোই নাকি প্রতারণার ফাঁদ। ঝকঝকে প্রোডাক্ট, মিষ্টি ভাষার অফার আর লিমিটেড টাইম লেখা ক্যাপশন, সবই যেন সাজানো এক ডিজিটাল মরীচিকা। কিন্তু এই মরীচিকার পেছনে লুকিয়ে আছে এক বিশাল অর্থের খেলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া ও প্রতারণামূলক বিজ্ঞাপনের ছড়াছড়ির এই অভিযোগ দীর্ঘদিনের, অথচ সেখান থেকে প্রতি বছর বিপুল পরিমাণ ডলার আয় করছে মেটা। বার্তা সংস্থা রয়টার্সের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে চমকপ্রদ এই তথ্য। মেটার বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে থাকা এসব ভুয়া ও অবৈধ বিজ্ঞাপন থেকেই কোম্পানিটি প্রতি বছর আয় করছে কয়েক হাজার কোটি ডলার। এরপরই ওঠে প্রশ্ন, এসব বিজ্ঞাপনের সংখ্যা ভয়াবহ মাত্রায় পৌঁছানোর পরও কেন কোম্পানিটি এখনও করতে পারছে না কার্যকরভাবে নিয়ন্ত্রণ?
Facebook, Instagram, I think are the same. I don't think it'll have a big impact.
প্রতিবেদন বলছে, গেল বছর মেটা নিজেই অনুমান করে তার মোট আয়ের প্রায় দশ শতাংশ পর্যন্ত আসতে পারে এই ভুয়া বিজ্ঞাপন থেকে। অর্থের হিসাবে যা দাঁড়ায় প্রায় এক হাজার ছয়শো কোটি ডলার, যার মধ্যে রয়েছে ভুয়া ই-কমার্স ও বিনিয়োগ স্কিম, অবৈধ অনলাইন ক্যাসিনো এবং নিষিদ্ধ ওষুধ বিক্রয় কার্যক্রমের বিজ্ঞাপন। এমনকি খোদ কোম্পানিটির গবেষকরাই অনুমান করছেন, যুক্তরাষ্ট্রে ঘটে যাওয়া অনলাইন প্রতারণাগুলোর এক তৃতীয়াংশের সঙ্গেই কোনো না কোনোভাবে জড়িত মেটার অ্যাপগুলো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এসব বিজ্ঞাপনে দেখানো ই-কমার্স শপ, বিনিয়োগ স্কিম বা ওষুধ, যেগুলোর অনেকটাই নেই বাস্তবে। মানুষ অর্ডার দেয়, টাকা যায়, কিন্তু আসে না কোনো পণ্য। যেন এক অদৃশ্য বাজার, যেখানে প্রতারণাই ব্যবসা। আরও অবাক করা ব্যাপার, একই ব্যক্তি বা কোম্পানি একাধিকবার ধরা পড়লেও তারা আবারও দিতে পারে বিজ্ঞাপন। ছোট বিজ্ঞাপনদাতাদের ক্ষেত্রে ব্লক করার আগে ফ্ল্যাগ করতে হয় কমপক্ষে আটবার। বড়দের ক্ষেত্রে এই সংখ্যা আরও বিস্ময়কর। কেউ কেউ পাঁচশো বারেরও বেশি লঙ্ঘন করলেও তাকে সরানো হয়নি প্ল্যাটফর্ম থেকে। প্রতিবেদনে আরও বলা হয়, মেটার ব্যবহারকারীদের জন্য কঠোর নীতিমালা থাকলেও বিজ্ঞাপনদাতাদের ক্ষেত্রে অবাক করা নমনীয়তা মূলত আর্থিক স্বার্থের সঙ্গেই জড়িত। প্রযুক্তি সাইট এনগ্যাজেট লিখেছে, এমনকি নীতিমালা তৈরির সময় কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয় যেন এমন কোনো পদক্ষেপ না নেওয়া হয় যা মোট আয়ের দশমিক এক পাঁচ শতাংশের বেশি ক্ষতি করতে পারে। রয়টার্সের এই প্রতিবেদন প্রকাশের পর এই অবস্থার ব্যাখ্যায় মেটার মুখপাত্র অ্যান্ডি স্টোন বলেন, রয়টার্সের তথ্য অতিরঞ্জিত। তার দাবি, গেল আঠারো মাসে প্রতারণা সংক্রান্ত অভিযোগ কমেছে আটান্ন শতাংশ এবং সরানো হয়েছে তেরো কোটি চল্লিশ লাখেরও বেশি ভুয়া কন্টেন্ট। তবে প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, মেটার এই আত্মপক্ষ সমর্থন বদলাতে পারছে না পুরো ছবিটা, বরং বিষয়টি নিয়ে তুলে ধরেছে এক গভীর দ্বন্দ্ব, নিরাপত্তা নাকি লাভ। Howlader Shamim, Rtv.